আজ হবে সরু চাকলি পিঠা রেসিপি। নরম তুলতুলে সরু চাকলি পিঠা বানানো যেমন সহজ, সময়ও লাগে কম। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ হচ্ছে সরু চাকলি পিঠা। এই রান্নার জন্য লাগবে 500 গ্রাম সিদ্ধ চাল, যেটাকে সারা রাত জলে ভিজিয়ে রাখা ছিল। এখন এটাকে ব্লেন্ড করে একদম মিহি করে নিতে হবে। তবে ব্লেন্ডারে ঢেলে তার সাথে সামান্য জল মিশিয়ে তারপর ব্লেন্ড করতে হবে। সরু চাকলি গোবিন্দভোগ চাল দিয়েও করা যেতে পারে, তাহলে সুন্দর গন্ধ আসবে। কিন্তু এটা বানানোর সময় এতে আদা আর মৌরি বাটা দিয়ে বানাতে হবে। তাই গোবিন্দভোগ চাল দিয়ে বানালে চালের আসল গন্ধটা কিন্তু নষ্ট হতে পারে। সুতরাং সিদ্ধ চাল দিয়ে করাটাই বেটার অপশান। চালের গুঁড়োটা একদম মিহি করে নিতে হবে, কচকচে দানা থাকলে হবে না। এই রান্নাতে ডালও লাগবে, কলাই বা বিউলির ডাল। ঠিক যে পরিমাণে চাল নিতে হবে তার অর্ধেক পরিমাণে ডাল নিতে হবে। যেহেতু চাল 500 নেওয়া হয়েছে, 500 গ্রাম নেওয়া হয়েছে, ডালটা 250 গ্রাম নিতে হবে। চালের মতো ডালটাও সারা রাত জলে ভেজানো ছিল। এখন প্রশ্ন আসতে পারে যে চাল আর ডাল দুটোকেই যখন বাটা হবে তখন আলাদা করে বেটে সময় নষ্ট করার প্রয়োজন কেন? আসলে চাল আর ডাল দুটোর মধ্যে চালটা একদম মিহি পেস্ট হবে আর ডালটা সামান্য কচকচে থাকলে অসুবিধে নেই। পাশাপাশি চাল আর ডাল পেস্ট হতে সময়ও কিন্তু এক লাগে না, তাই আলাদা করে বাটাই ভালো। চাল বাটা হয়ে যাওয়ার পর তাকে একটা পাত্রে ঢেলে ডালটাকেও একইভাবে সামান্য জল মিশিয়ে ব্লেন্ড করে নিতে হবে। সাধারণত আপনারা সরু চাকলি চাল ডাল বাটা এর সাথে মৌরি বাটা দিয়ে করেন। আদা বাটা তার সাথে যোগ করে করলে যে কতটা সুস্বাদু হবে সেটা আজকের ভিডিওটা দেখার পর একবার বাড়িতে করে দেখার জন্য অনুরোধ রইল। চাল ডাল বাটা হয়ে যাওয়ার পর এবার মৌরিটা বাটতে হবে। আদা আমাদের বাটাই আছে, তাই সরাসরি মিশিয়ে দেওয়া হয়েছে। হাফ ইঞ্চি আদাকে বেটে নিয়ে এর সাথে রান্নাতে মেশাতে হবে। 2 চা চামচ মৌরিকে ঘন্টাখানেক মতো জলে ভিজিয়ে রাখা ছিল, তারপর সামান্য জল মিশিয়ে ব্লেন্ড করা হয়েছে। আর দিতে হবে স্বাদ মতো কাঁচা লঙ্কা। মৌরি এর সাথে মিশিয়ে একে ব্লেন্ড করে নিতে হবে। এবার চাল ডাল সহ সব কিছুর মধ্যে জল ঢেলে যত্ন করে মেশাতে হবে। তার জন্য একটা বড় মিক্সিং বোল নিয়ে তার মধ্যে চাল ডালের পেস্টটা নিতে হবে। লাগবে মৌরি, কাঁচা লঙ্কার পেস্টটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ লবণ। জলের পরিমাণটা এখানে ভীষণ গুরুত্বপূর্ণ। বেশি হলে সমস্যা যেমন হবে, কম হলেও কিন্তু পাতলা আর নরম সরু চাকলিটা তৈরি করা কিন্তু সম্ভব হবে না। আসলে প্যানে সরু চাকলি বানাতে হবে, আর পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্যানে ঢালার পর তাকে ঘুরিয়ে ঘুরিয়ে ছড়াতে হবে সমস্ত প্যানে। ফলে জল যদি কম পড়ে তাহলে মিশ্রণটা বেশি গাঢ় হবে, আর তখন সমস্ত প্যানে কিন্তু ছড়ানোটা অসুবিধেকর হবে। আবার পাতলা হলে গরম প্যান থেকে কিন্তু উল্টানোর সময় সরু চাকলিটা ফেটে যেতে পারে।
যে পরিমাণ চাল ডাল নেওয়া হয়েছে তার জন্য মোটামুটি 500 থেকে 600 মিলিলিটার জল দিলে মিশ্রণটা ঠিকঠাক দাঁড়াবে। তবে হ্যাঁ, চালের প্রকার অনুযায়ী জলটাও সামান্য কম বেশি লাগতে পারে। তাই জলটা প্রথমেই সবটা না ঢেলে অল্প অল্প করে মিশিয়ে মাখতে হবে, আর প্রয়োজন পড়লে আবার মেশাতে হবে। বেশি জল পড়ে গেলে সমস্যা, কিন্তু কম পড়লে আবার প্রয়োজনে পরে মেশানো যেতে পারে। একবার দেখে নিন মিশ্রণটা কেমন হবে। চামচে করে তুলে তাকে ফেললে চামচের গায়ে লেগে থাকবে। এবার ভাজার পালা। পাতলা আর চ্যাপটা প্যান আঁচে বসাতে হবে আর সামান্য তেল ব্রাশ করতে হবে। প্রয়োজনের বেশি তেল নেওয়ার দরকার নেই। তেল বেশি পড়ে যাওয়ায় আবার তেলটা কিন্তু আমাদের এখানে ঢেলে নেওয়া হয়েছে আগে। প্যান এর তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে মিশ্রণটা ঢালতে হবে। একটা বাটি করে মিশ্রণটা নিয়ে প্যানে ঢালতে হবে। হাতা করে ঢাললে একটা সমস্যা আছে। পরিমাণে অল্প করে মিশ্রণ প্যানে ঢেলে আবার হাতা করে আনতে আনতে আগের ঢালা মিশ্রণটা শুকিয়ে কড়া থেকে ছেড়ে আসতে শুরু করবে। ফলে নতুন মিশ্রণটা ঢাললেও সরু চাকলির আকারটা কিন্তু ঠিকঠাক আসবে না। মানে যেটা করতে হবে, এক বাটি করে মিশ্রণটা নিয়ে প্যানে ঢেলে প্যানটা হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ প্যানে ছড়িয়ে গোল আকার দিয়ে নেওয়ার পর একটা দিক কুক হওয়ার জন্য মিনিট খানেক মতো অপেক্ষা করতে হবে। দেখবেন তার মধ্যেই ধার ধার থেকে সরু চাকলিটা ছেড়ে আসবে। তখন সাবধানে কড়া থেকে সবটা ছাড়িয়ে নিয়ে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পরেও আবার কিছুক্ষণ অপেক্ষা করে উল্টো দিকটা হালকা কুক হয়ে গেলে তুলে নিয়ে রেখে দিতে হবে। কতগুলো দরকারি কথা বলবো এখানে। প্রথমত, স্প্যাচুলা বা খুন্তির পাতলা খুন্তির সাহায্যে সরু চাকলিটাকে তুলতে হবে, তাহলে উল্টাতেও সুবিধা হবে, ছিঁড়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। দ্বিতীয়ত, প্যান গরম করে নিয়ে মিশ্রণটা ছাড়ার সময় আঁচটা কমিয়ে ছাড়তে হবে, আর প্যানটা ঘুরিয়ে ঘুরিয়ে আকার দেওয়ার সময় আবার আঁচটা বাড়িয়ে নিতে হবে। তৃতীয়ত, সরু চাকলিকে ভাজা হচ্ছে না কিন্তু, শুধুমাত্র জলটা মরে যাওয়া পর্যন্ত অপেক্ষা করলে যেটুকু ফ্রাই হবে সেটুকুই। তার বেশি সময় অপেক্ষা করলে কিন্তু এটা ওভার ফ্রাই হয়ে যাবে। আর ফাইনাল যে কথা সেটা হচ্ছে, একবার ভাজা হয়ে যাওয়ার পর সরু চাকলি প্যান থেকে তুলে নিয়ে তেল ব্রাশ করার আগে একটা কিচেন টাওয়েল দিয়ে প্যানটা হালকা মুছে নিতে হবে। যেহেতু নুন, আদা, মৌরি এর মতো মশলা দিয়ে তৈরি করা হচ্ছে, তাই এই সরু চাকলিকে তরকারি দিয়েও খাওয়া যেতে পারে রুটির মতো, আবার গুড় দিয়েও কিন্তু খেতে পারেন। আমার চ্যানেলে দুধ পুলি পিঠার রেসিপি আছে, যার লিঙ্ক আমি ওপরে আই বাটনে দিয়ে দিয়েছি, চাইলে ক্লিক করে দেখে নিতে পারেন। আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের সরু চাকলি রেসিপি।